আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আজকে দেখাবো এই অরেঞ্জ কেক decoration ভিডিও। তো কিছুদিন আগে একটা অরেঞ্জ কেকের ভিডিও দিয়েছিলাম, এটার সাথে ছিল সেই কেকটা। তবে ওই কেকটার ভিডিও এত এত সকলে পছন্দ করছেন, তো আজকে দেখাবো তার সাথে আরও একটা কেক। তবে আমার কাছে কিন্তু এই কেকটা পার্সোনালি অনেক বেশি ভালো লাগছে। তো যাই হোক, যেহেতু দুটা কেক একসাথে ডেকোরেশন করছে, তো দুটার ভিডিও একসাথে করা হয়নি, আলাদা আলাদা করা হয়েছে। তো এটা কিন্তু ছিল এক পাউন্ড প্লাস কেক, মানে প্রায় মোটামুটি দেড় পাউন্ডের মতো। কেকের স্লাইসগুলো দেখলেই বুঝতে পারবেন। আমি নর্মালি এক পাউন্ড কেকের জন্য আড়াইশো গ্রাম ব্যাটার নেই, তো এখানে কিন্তু প্রায় তিনশোর উপরে ব্যাটার ছিল, মানে দেড় পাউন্ড কেক ছিল। তো আজকে বলবো যে অনেক আপুরাই বলে, যেহেতু কেকের ডেকোরেশন দেখাবো আপনারা দেখেন, সাথে কিছু কথা বলি। তো কিছু আপুরা আছে যারা নাকি বলে, মানে আমি দেখছি নেটের মধ্যে বলে যে দুইটা ডিম দিয়ে তারা এক পাউন্ড কেক করে। তো দুইটা ডিম দিয়ে অলওয়েজ দেড় পাউন্ড কেক হয়ে যায়, আপনারা কেন দুইটা ডিম দিয়ে একটা কেক করবেন? তো একজন আপুকে দেখলাম, তিনি বললেন দুই ডিম দিয়ে কেক করার পর অনেক বেকার্সে আসে, মানে অর্ধেক, মানে তিনটা স্লাইস করে একটা স্লাইস রেখে দেয়, রেখে দিয়ে ওটা ওনারা হয়তো মানে বাচ্চাদেরকে দিয়ে দেয় বা বাসায় এমনিতে খায়। তো ওনার প্রশ্ন হচ্ছে আপনারা এটা কেন খাবেন? হুম, এটা কেন খাবেন? আপনি কাস্টমারকে দিয়ে দিবেন। এমনিতেই কিন্তু নর্মালি এক পাউন্ড কেক বানালে ছয়শো গ্রাম হয়ে যায়, ছয়শো গ্রাম না সরি পাঁচশো গ্রাম হয়ে যায়। চারশো পঞ্চান্ন গ্রামে এক পাউন্ড, সেখানে কিন্তু পাঁচশো গ্রাম হয়ে যায়। পঞ্চাশ কি চল্লিশ গ্রাম কিন্তু আমরা এমনিতেই বেশি দিই। যদি আমরা একটা এক পাউন্ড কেকের অর্ডার নিয়ে দেড় পাউন্ড বানাই দিই তাহলে কি হবে? আপনি যখন কেকের বেসটা দেড় পাউন্ডের নেবেন, কিন্তু আপনার ক্রিমটা এবং হচ্ছে সুগার সিরাপ বলেন সব কিছু আপনার দেড় পাউন্ডের অনুযায়ী যাবে, ঠিক আছে?
পাশাপাশি
তো যখন আপনারা বেসটা একদম পারফেক্ট নেবেন তখন কিন্তু আপনার কেকটাও পারফেক্ট হবে। হয়তোবা একশো গ্রাম বেশি বা পঞ্চাশ গ্রাম বেশি হবে, এতে কোনো ফ্যাক্ট না। তবে যদি আপনি এক পাউন্ডের জায়গায় ছয়শো সাতশো গ্রাম দিয়ে দেন তাহলে কিন্তু হবে না। অনেক আপুরে দেখি খুব হতাশা নিয়ে বলে, মানে ফেসবুকে পোস্ট করে যে আপু এক পাউন্ডের অর্ডার ছিল, আমারটা দেড় পাউন্ড হয়ে গেছে। তো আসলে এরকম ভুল প্রথম প্রথম আমাদেরও হয়েছে, সেটা বলে লাভ নাই। হোম বেকার মানে কি? হোম বেকার মানেই হচ্ছে যে একটু ওজনে বেশি দেওয়া। তবে তার মানে এই না যে আপনি একদম পুরা এক পাউন্ডের জায়গায় দেড় পাউন্ড, দুই পাউন্ডের জায়গায় আড়াই পাউন্ড বা তিন পাউন্ড এরকম দিয়ে দেওয়া, তাহলে কিন্তু ব্যবসায় আপনার লস হবে স্বাভাবিক। তো যাই হোক, খুব বেশি দেওয়ার দরকার নেই, তারপর হচ্ছে কমও দেওয়ার দরকার নেই, যেটা আপনার ন্যায্য দিতে হবে সেটাই দিবেন। তো কথা বলতে বলতে কিন্তু আমি একটা অরেঞ্জ কেক ডেকোরেশন দেখাচ্ছিলাম। কেকটাকে আমি ক্রাম কোট করে তারপর হচ্ছে ফাইনাল কোটিং করে নিছি। এখন আমি কেকের উপরে অরেঞ্জ কার্ড দিব। তো এটা হচ্ছে একটা অরেঞ্জ কার্ড আর কি, এটা আমি কেকের উপরে দিব। তো এই ধরনের কেকগুলো অরেঞ্জ কেক বা লেমন কেক, এই দুইটা কেক কিন্তু আমি সবসময় অরেঞ্জ কার্ড বা অরেঞ্জ কাস্টার্ড এই দুইটা জিনিস কিন্তু ইউজ করার চেষ্টা করি, কারণ এটা দিলে কেকের যে একটা ফ্লেভার আছে, মানে কেকের যে একটা টেক্সচার আছে, অনেক বেশি মজা হয়। তা আসলে শুধুমাত্র ফ্লেভার চেঞ্জ করলে কিন্তু কেক হয়ে যায় না, একটা কেক নতুনভাবে তৈরি করতে কিন্তু এটার জন্য অনেক কিছু করতে হয়। তো যার জন্য কিন্তু অরেঞ্জ কেকের মধ্যে আমি কেকের লেয়ারও কিন্তু অরেঞ্জ কাট বা অরেঞ্জ কাস্টার্ড অথবা পেস্ট্রি ক্রিম এই তিনটা কিন্তু আমি দেওয়ার চেষ্টা করি। তবে তখন কিন্তু যখন আমি কেকটা ডেকোরেশন করি তখন কিন্তু অনেক অনেক গরম ছিল, যার জন্য আমি কেকের লেয়ারে দিই নাই, কিন্তু কেকের উপরে একটু বেশি পরিমাণে দিয়ে দিছি। তো আসলে এগুলা কাজগুলা বুঝে শুনে করতে হয়, সব সময় তো আর একরকম কাজ করা যায় না।
আর এই ধরনের কেকের উপরে ফ্রেশ যে অরেঞ্জটা আছে এটা আমার কাছে দিলে মনে হয় যেন অনেক বেশি ভালো লাগে। যদিও এখানে মানে মালটার যে স্লাইসটা আছে একটু বড় দেখা যাচ্ছিল, মানে কেকের তুলনায় একটু বড় হয়ে গেছিলো, তারপরেও কিন্তু আমার কাছে কেকটা অনেক বেশি সুন্দর লাগছে।